নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি কি রান্না করি দেখুন, গুছিয়ে নিয়ে সব কিছু চলে এসেছি। তো কালকে আমি চুনা চুনা মাছ এসে ভালো করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। তো একে দিয়ে উচ্ছা বেগুন আলু দিয়ে তিতা করবো আর ফুলকপি ভাজা করবো লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো চলুন আনাজগুলো কেটে নিই। আগে আমি উচ্ছাগুলো কেটে নেবো, এরকম করে উচ্ছা কেটে নেবো। ছোটো মাছ দিয়ে রান্না করবো না, এরকম করে উচ্ছাগুলো কেটে নেবো। উচ্ছাগুলো নরম একদম, বিচা ফেলতে হবে না। এবার আলু কেটে নেবো। উচ্ছা কেটে জলে ভিজিয়ে দিয়েছি। এত গরম পড়ে পড়েছে, আপনারা সাবধানে থাকবেন, প্রচুর গরম পড়েছে। বেশি বেশি করে জল খাবেন আর সাবধানে থাকবেন। আপনারা গ্রামে থাকে জানেন না গ্রামে কিরকম গরম, শহরে প্রচুর গরম। আমরা দিল্লি থেকে আগেও আপনাদেরকে বলেছি, আমরা দিল্লি থেকে, দিল্লিতে প্রচুর গরম। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর বেশি বেশি জল খাবেন। এবার সরষে করে আলু কেটে নেবো, উচ্ছার মতন আলু কেটে নিয়েছি। আলু কেটে ধুয়ে তুলে নিয়েছি। এবার বেগুন কেটে নেবো। বেগুনটা কত সুন্দর দেখো, হুম, একটাও নেই, একদম নরম কচি একদম। তিতার জন্য বেগুনও কেটে নিলাম, ধুয়ে তুলে নেবো। এবার কপিটা কেটে নেবো। কপিটা ভালো করে, গরমের কপি না, ভালো করে বেছে দেখতে হবে। কপি ভালো করে বেছে নিয়েছে, কপিতে কিছু না, একদম পরিষ্কার কপি, কিচ্ছু নেই। এবার ভাজার জন্য কেটে নেবো। তাহলে গরমের কপি একটু ভালো করে বেছে নিলে, বেছে নিয়েছে কিচ্ছু বেরোয় না, একদম পরিষ্কার। কপি সব কেটে নিয়েছি, কপি কেটে নিয়েছি। তো কপিটা একটু কমটা একটা আলু দিয়ে দেবো। একটা আলু কেটে নিয়েছি কপির সাথে। এবার সব ভালো করে যে ধুয়ে নেবো। সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো চলুন রান্নাঘরে যাওয়া যায়, আসুন। গ্যাস জ্বেলে নেবো, এবার ভাতের গ্যাস জ্বেলে নেবো। মাছে মিশিয়ে দেবো লবণ, কপিতেও মিশিয়ে দেবো লবণ দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। মাছ মাছে দিয়েছি হলুদ গুঁড়ো, একটু কপিতে দিয়ে নেবো। লবণ হলুদ মিশিয়ে নিয়েছি, মাছে মিশিয়ে নিয়েছি, এবার কপিতে মিশিয়ে নিচ্ছি। কড়া গরম হয়েছে, এবার সরষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। মাছ ভালো করে ভেজে নিয়েছি, মাছ তুলে নেবো।
বাকি মাছগুলো এরকম ভেজে নেবো। এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার উচ্ছা ভেজে নেবো। মাছের তেল আছে, উচ্ছা ভেজে নেবো। উচ্ছা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। খুব ভালো করে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। কেটে ধুয়ে রাখা বেগুন ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। বেগুন ভাজা হচ্ছে, একটু সর্ষে বেটে নেবো তেতার জন্য। এর সাথে তিতে রান্না করবো তো একটু সর্ষে বেটে নেবো। নিয়ে নেবো সর্ষে, সর্ষে বেটে নিয়ে সর্ষে তুলে নেবো। বেগুনটা একটু লেড়ে দেবো আর একটু ভেজে নেবো। এবার কপি ভাজার তরে একটু পেঁয়াজ বেটে নেবো। বেগুনগুলো খুব সুন্দর করে ভেজা হয়ে গেছে, এবার বেগুন তুলে নেবো। একটু তেল দিয়ে দেবো, তরকারি তুলবো। উচ্ছার তরকারিতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা কাঁচা লঙ্কা, আলু দিয়ে দেবো। আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হয়েছে। এদিকে ভাত হচ্ছে, আমি ভাতটা আগে ফ্যান ঝরিয়ে নেবো। আলুতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু হালকা করে জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর একটু লেড়ে নেবো। সব মশলাটা একবার কষে নেবো, কষে জল দিয়ে দেবো। দেবো জল। বেগুন আর উচ্ছা তো সিদ্ধ হয়ে গেছে প্রথম থেকে, আলুটা ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেবো। খুলে দেখে নেবো আলু সিদ্ধ হয়ে গেছে নাকি। খুব সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুন, ভেজে রাখা উচ্ছা, এর সাথে ভেজে রাখা মাছও দিয়ে দেবো। কেন সব সিদ্ধই আছে, টাইম লাগবে না। ভেজে রাখা মাছ, মাছ আলু বেগুন সব খুব সুন্দর করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেবো।
সর্ষে বাটা দিয়ে ভালো করে ফুটে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো একটু সরষে তেল। এবার নামিয়ে নেবো। বেগুন উচ্ছা ছোটো মাছের তরকারি হয়ে গেল আমার। কড়া গরম হয়ে গেছে, কপি ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষে তেল, আচ্ছা দিয়ে দেবো কপি আর আলু। ভালো করে নেড়ে দিয়েছে, আর ঢাকা দিয়ে দেবো। চাপা খুলে ভালো করে নেড়ে নিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, লঙ্কা দিয়ে দেবো পেঁয়াজ বাটা। গরমের সময় কম করে লঙ্কার গুঁড়ো। কফির সাথে ভালো করে সব মিশিয়ে নেবো। লঙ্কা পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ দিয়ে আমার কপি ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। গুছিয়ে নিয়ে আসতেছি খাবার জায়গায়। খাওয়া দাওয়ার কাছে চলে এলাম। লাতিকে তার দাদুকে খেতে দিয়ে দিয়েছি, এবার সব খাচ্ছে।
কপি ভাজা, কপি ভাজা খাওয়া একদম খাবি।
যদি উচ্চার উচ্চার পরে একটু সরে যাবে, ঠিক আছে? খাওয়ার সময় কিচ্ছু নেই, খালি সরষে বাটা দিয়ে খা।
চুনা মাছের তিতা।
কিরম মাছের তিতা কিরম লাগতেছে?
বন্ধুরা, মাছের তিতা খুব ভালো আছে,
আর এখন আর কপি ভাজা
কপি ভাজাও খুব ভালো আছে।
তোমার কিরম লাগছে?
আমাকে তো ভালো লাগে তিতাটা, আমার তো প্রিয়।
আমার ভাত বেড়ে নিচ্ছি, লাদনি ক্যামেরা করতেছে, লাদনির ভাতও বেড়ে নিয়ে। গরমের সময় কপি ভাজা সত্যি খুব সুন্দর লেগেছে। আমি কপি ভাজা দিয়ে হাফ ভাত খেয়ে নিলাম। তো ওনারা তো উচ্ছা তরকারি খেয়ে বললো কিরম হয়েছে। তো আমি আর ভিডিওটা বড় করছি না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।